আপুদের জুতা কিনুন একদম সস্তায়, ছোট বড় যে কোনো সাইজ, পাইকারি এবং খুচরা নিতে আসুন, ঠিকানা দেওয়া আছে, অবশ্যই যোগাযোগ করুন। এবং আসতে হলে অবশ্যই বানিয়াচং নতুন বাজার, বানিয়াচং নতুন বাজার এসে হাবিব সুজ সাইনবোর্ড আছে, দোকানে ঢুকতে পারেন। অবশ্যই পাইকারি দামে সুলভ মূল্যে মাল বিক্রি করা হয়। দেখেন জুতা যে কোয়ালিটি চান সেই কোয়ালিটিও পাবেন, আরও আছে, অন্যান্য কোম্পানিরও আছে, অন্যান্য জুতাও আছে এবং অন্যান্য কালারও আছে। তো আপনারা অবশ্যই নিতে হলে অবশ্যই দোকানে আসতে হবে। তো আসার জন্য অনুরোধক্রমে প্রতিপক্ষ আব্দুল হুসাইন। পাইকারি নিতে হলে একদম সস্তায় 100, 150, 200, 300 টাকার মাঝেও পেয়ে যাবেন এবং আরও দামি দামি উচ্চ লেভেলের জুতাও আছে। তো নিতে হলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন এবং দোকানে আসবেন। আপনাদের সবাইকে দাওয়াত করা হলো। এবং ছোট ছোট বাচ্চাদের জন্য জুতা আছে, স্মল সাইজ, এবং আপুদের জুতা ভালো ভালো স্মার্ট জুতাগুলো আছে এবং অ্যাপেক্স আছে, লোট্টো আছে, বাটা আছে।